তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. তো আমি সুদীপ। তো আজকে বেরিয়েছি দুর্গা প্যান্ডেল দেখতে কল্যাণীর দিকে। তো হাওড়া থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। তো বিশেষত এটি একটি থার্মোকলের প্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু প্রতিটি বছরের জন্য আইটিআই কিন্তু লাইটিংয়ের জন্য ফেমাস। তো এবারেরও লাইটিং খুবই অসাধারণ করেছে, আর প্যান্ডেলটি দেখছেন আপনারাও খুবই ভালো। তো চলুন ভেতরে ঢুকুন, আশা করি ভালোই লাগবে বাকি প্যান্ডেলের ভেতরের অংশটাও। তো আজকে বেরিয়েছি দুর্গা প্যান্ডেল দেখতে কল্যাণীর দিকে। তো হাওড়া থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। তো বিশেষত এটি একটি থার্মোকলের প্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু সর্বকালের জন্য, কিন্তু প্রতিটি বছরের জন্য আইটিআই কিন্তু লাইটিংয়ের জন্য ফেমাস। তো এবারেরও লাইটিং খুবই অসাধারণ করেছে, আর প্যান্ডেলটি দেখছেন আপনারাও খুবই ভালো। তো চলুন ভেতরে ঢুকুন, আশা করি ভালোই লাগবে বাকি প্যান্ডেলের ভেতরের অংশটাও।
কল্যাণীর কিন্তু এই দুটি প্যান্ডেলই সেরা হয়েছে। তো এবারে যেটা এসেছি আমরা, এটা হচ্ছে রথতলাতে, কল্যাণীর রথতলাতে। আর এখানে ঢোকার জন্য প্রচুর লাইন রয়েছে। আর এটা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের থিমে এই মন্দিরটি তৈরি করা হয়েছে প্যান্ডেলটি। তো দেখুন অসাধারণ লাগছে। তো বন্ধুগণ, এই পুজো প্যান্ডেলগুলির মধ্যে কোনটি আপনাদের ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।